আসসালামু আলাইকুম। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে আমি একটি কোয়েল পাখি সেলসের বিষয়ে কথা বলবো। এই কোয়েল পাখিগুলো কোথায় যাচ্ছে, কোথায় থেকে খামারে এসেছিল, এই বিষয় নিয়ে কিছুটা আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা সব সময় চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে জিরো সাইজের কোয়েল বাচ্চাটা আপনাদেরকে মাঝে আমি দিয়ে এসেছি। ইনশাল্লাহ আগামীতেও আপনাদের মাঝে এই জিরো সাইজের কোয়ালিটির কোয়েল পাখির বাচ্চাটা ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি দিয়ে যাব এই গ্রেডের। আসলে কোয়েল পাখির ডিমটা যখন ইনকিউবেটরের মধ্যে বসানো হয়, যখন আমরা বসাই ইনকিউবেটরের মধ্যে, তখন কিন্তু যে ডিমগুলো ছোট ওই ডিমগুলো কিন্তু আমরা বসাই না সচরাচর, এগুলো খাওয়ার ডিম হিসেবে সেল করে দিই। দেখা যায় যে ছোট যে ডিমের কোয়ালিটিটা, ওটার মধ্যে দেখা যায় যে ছোট বাচ্চা হয়। আপনারা স্কিনের ডিমগুলো দেখতেছেন, এগুলো কিন্তু খুবই সমান, একেবারেই সমান্তরাল। তো এই কোয়ালিটির ডিমগুলো দিয়েই কিন্তু বাচ্চা ফুটানো হয় মেশিনের মধ্যে দিয়ে। তো আপনারা ওই হিসাবে বিশ্বস্ততায় আপনারা এই গ্রেডের কোয়েল পাখিটা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে পাবেন। তো খামারি চলে আসছেন, আমার পুরনো খামারি, এর আগেও কোয়েল পাখি পালন করছেন। তো রীতিমতো উনি জিরো বাচ্চা নিয়ে ফার্মিংয়ের যাত্রা এই বছর শুরু করবেন। এর আগের কোয়েল পাখিগুলো বয়স হয়ে যাওয়ার কারণে এগুলো সেল করে দিয়ে আবার নতুন করে পাখি তোলার চিন্তা ভাবনা করেছেন। আমাকে এর এক সপ্তাহ আগে অর্ডার কনফার্ম করেছেন কুমিল্লা থেকে। তো বর্তমানে খামারি আমার রোডেই আছে বর্তমান সময়ে। তো পাখি ছিল খুব কম, এখানে 1000 পিস পাখি উনি নিয়েছেন। উনি ছোট খামারি বলা যায়, এত বড় খামারি না। যারা আমার খামারি রয়েছে 3000, 4000, 5000 ডিমের পাখি করেন, তো আপনারা দেখলে একটু ছোটই মনে হবে। আসলে ছোট থেকেই মানুষ কিন্তু বড় হয়। আবার অনেকেই প্রশ্ন করেন যে ভাই এর কমে কি বিক্রি করেন কিনা। আসলে 1000-এর কমে জিরো বাচ্চাটা আসলে হয় না, এটা হয়ে ওঠে না। আপনি যখন একটা পাখি কিনবেন, ব্রোডিং করবেন, দেখা যায় যে হবে না। আর হ্যাচারি থেকেও দিতে চাইবে না, কারণ একটা হ্যাচিংয়ের বিষয় আছে। আপনি যদি 500, 400, 200, 300 এগুলো যদি চান জিরো বাচ্চা, তাহলে কিন্তু ওটা দেওয়া সম্ভব না। আপনি 30 দিনে পাখিটা 200, 300, 100-র নিচে হয় না। 30 দিনে পাখিটা আপনার 200, 300, 500 যাই লাগে আপনি ওটা নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে জিরো বাচ্চাটা 1000-এর নিচে অর্ডার করবেন না। আর সবচেয়ে ভালো হবে আপনারা 1000 পিস অর্ডার করলে সর্বনিম্ন। তো খামারে ইতিমধ্যে আমার এখানে চলে এসেছেন এখন এবং বসে গেছেন। তো খামারিকে আমি সুন্দরভাবে পাখিগুলোকে বুঝিয়ে দিলাম এমনকি দেখালাম যে এই কোয়ালিটির বাচ্চা দেখুন আপনি। তো এইভাবেই কোয়ালিটি মেনটেন করে খামারিদেরকে কোয়েল পাখির বাচ্চাগুলো দেওয়া হচ্ছে। আর আপনারা যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে রয়েছেন, আপনারা খুব সহজে আমার এখানে এসে কোয়েল পাখির বাচ্চা দেখে বুঝে নিতে পারবেন। আর এবং কি বর্তমান সময়ে যেহেতু গরম চলছে, আপনারা জিরো সাইজের বাচ্চাটা সাজেস্ট করতে পারেন, যেমন এটাতে আপনার ব্রোডিং কস্টিং খরচ অনেকটাই কমে যাবে। আবার যারা পুরুষ পাখি সেল করতে পারেন না, বেসিক্যালি মেল পাখি যেটা পুরুষ পাখিটা, আবার আপনারা কিন্তু জিরো বাচ্চাটা উঠাবেন না।
আপনাদের জন্য কিন্তু রয়েছে খুবই ভয়াবহ অবস্থা যারা পুরুষ পাখি সেল করতে পারেন না। দেখা গেছে যে আপনি যেটার জন্য সুবিধার জন্য জিরো বাচ্চাটা উঠাবেন ওই সমস্যাটা হয়ে যাবে। দেখা গেল যে আপনি যে 5 টাকা বা 6 টাকা সেভ করবেন যে আমি মহিলা পাখিটা নিব না, ছোট জিরো বাচ্চা নিব, কিছু টাকা যাতে আমার এখান থেকে সেভ হয়। যদি আপনি পুরুষ পাখিটা সময় মতো বিক্রি করতে না পারেন তাহলে এই সেভের পরিবর্তে আপনার কিন্তু আরো দুর্দশা হয়ে যাবে। দেখা গেল যে আপনার পাখিটা, পুরুষ পাখিটা যখন আপনি বিক্রি করতে পারবেন না, তখন দেখা যায় যে 5 দিন যদি দেরি হয় 10 টাকার খাবার খেয়ে, যখন আপনি বিক্রি করতে যাবেন তখন কিন্তু সমান রেট, মানে 5 দিন আগে যে রেটটা বিক্রি করতেন এখন একই রেট বিক্রি করতে, সেদিকে আপনাকে ভোগান্তিতে পড়তে হবে। তো ওই বিষয়টা মাথায় রেখে যারা পুরুষ পাখি সেল করতে পারবেন আপনারা জিরো বাচ্চা উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা পুরুষ পাখি সেল করতে পারবেন না আপনারা 30 দিন বয়সী পাখিটা উঠাবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।